বুনি ফল আঙ্গুরের মতো দেখতে, তবে আঙ্গুরের চেয়ে আকারে ছোট, লাল রঙের একটি ফল। ক্রমশ বিলুপ্তির পথে, যার আঞ্চলিক নাম বুনি ফল। হয়তো বন জঙ্গলে জন্মায় বলে এর নামটি এমন হয়েছে, যার বৈজ্ঞানিক নাম Antidesma bunius. বুনি ফল ইন্দোনেশিয়া থেকে আসে, তবে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশেও এটি জন্মায়। বুনি ফলের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টি ও খনিজ উপাদান যা স্বাস্থ্যের জন্য উপকারী। এতে protein, vitamin A, vitamin B2, vitamin C, vitamin E, potassium, calcium, phosphorus এবং আয়রন রয়েছে। এছাড়াও এ ফলটি অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস, কারণ এতে ফ্ল্যাভোনয়েড নামক যৌগ ও ট্যানিন রয়েছে। বুনি ফলের মধ্যে থাকা ট্যানিন যৌগ ডায়রিয়া উপশমে উপকারী। এই অ্যান্টিঅক্সিডেন্ট যৌগটি ডায়রিয়া সৃষ্টিকারী বিষাক্ত পদার্থের শোষণ প্রতিরোধ করে। ট্যানিনের অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যও রয়েছে, তাই এটি ডায়রিয়া সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিকে বাধা দিয়ে ডায়রিয়া নিরাময় করে। বুনি ফলের মধ্যে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের খনিজ উপাদান রক্তনালীকে প্রশস্ত ও শিথিল করতে পারে, যার ফলে রক্তচাপ কমানো যায়। ত্বকের সুস্বাস্থ্য বজায় রাখতে বুনি ফল বেশ উপকারী। এর মধ্যে ভিটামিন ই এর সামগ্রীতে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, তাই এটি ত্বকের কোষগুলিকে বাইরের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সক্ষম হয়। এটি ত্বকের সেই কোষগুলির ক্ষতি হওয়া যা ত্বককে নিস্তেজ করে বা ঝুলে যেতে বা কুঁচকে যেতে প্রভাবিত করে তা থেকে সুরক্ষা দেয়। গবেষণায় দেখা গেছে যে এর মধ্যে বিদ্যমান উপাদান হার্ট অ্যাটাক এবং হৃদরোগ সহ দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বুনি ফল ডায়াবেটিস প্রতিরোধেও উপকারী। এতে বিদ্যমান ফ্ল্যাভোনয়েড ডায়াবেটিস সহ দীর্ঘস্থায়ী রোগ সৃষ্টিকারী ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম। এছাড়াও ফ্ল্যাভোনয়েডগুলিও রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে। হৃদরোগ এবং ডায়াবেটিস প্রতিরোধ করার পাশাপাশি গবেষণায় দেখা গেছে যে বুনি ফলের ফ্ল্যাভোনয়েডগুলো ক্যান্সার প্রতিরোধী এবং ক্যান্সার রোগের বৃদ্ধিকে বাধা দিতে সক্ষম। শুধু তাই নয়, এর মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েডের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা ক্যান্সার প্রতিরোধে তাদের ভূমিকা আরও শক্তিশালী করে।
তবে মনে রাখবেন, ডাক্তার কর্তৃক প্রদত্ত চিকিৎসার বদলে আপনাকে বুনি ফল খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে না। আপনার যদি এই ধরনের কোনো একটি চিকিৎসায় ডাক্তারের অধীনে থাকেন, তবে উপরের সুবিধাগুলি পেতে বুনি ফল খাওয়ার পরিকল্পনা করার আগে আপনার ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন। মনে রাখবেন, ভেষজ উপকারী, তবে এতে অনেক ক্ষতিকর উপাদানও থাকে, হয়তো সেটি আপনার স্বাস্থ্যের জন্য উপযোগী নয়। বিভিন্ন ঔষধের উপাদানসমূহ গাছপালা থেকে বৈজ্ঞানিক উপায়ে সুনির্দিষ্ট নির্যাসটি সংগ্রহ করে কেবলমাত্র সেটি ঔষধ তৈরির কারখানা ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে পরীক্ষা নিরীক্ষার পরে বাজারজাত করা হয়। ধন্যবাদ সবাইকে।